আজকে একটি নতুন ইনস্ট্যান্ট হট ওয়াটার গিজার বসাবো। তো এই কলটির মধ্যে বসাবো। এখানে যেহেতু আমি সর্বপ্রথম লাইনটি করেছি, লাইনটি নিয়ে আগে করা ছিল না, তাই আমি নতুনভাবে লাইন এখানে টেনেছি। এখান থেকে লাইন সংযোগ দিয়ে আমি ঠিক এই কলটিকে পরিবর্তন করে আমি একটি ইনস্ট্যান্ট হট ওয়াটার গিজার লাগাবো। এই হচ্ছে instant hot water Lotus company. তো এটি সর্বপ্রথম একটি লাগিয়েছিলাম, তবে আজকে আরেকটি লাগাবো। তো এটা কিভাবে লাগানোর সিস্টেম সেটা আপনাদেরকে সব সম্পূর্ণ বুঝিয়ে দেব। তো এই এই প্রথমেই আমাদের যে ট্যাপটি আছে এটা আমরা খুলবো, খুলে এখানে সেটিং করব। তো সর্বপ্রথম আমি কলটি খুলছি। তো এখানে করণীয় হচ্ছে সর্বপ্রথম এখানে টেফলন টেপ আমরা ব্যবহার করেছি। ব্যবহার করার পরে এটা এখানে সেটিং করব।
তোমার নিস না, এই সংসার জঙ্গলে থাকতে।
যেহেতু অনেক সময় দেখা গেছে এটি পাইপ রেঞ্চ দিয়ে টাইট দেওয়া যায় না, অনেকে পাইপ রেঞ্চের গোড়ালি দিয়ে এটি ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে এখানে লক সিস্টেম আছে, টাইট দিয়ে ব্যবহার করতে পারেন। তারপরে এখানে টেফলন টেপ পেঁচিয়েছি। টেফলন টেপটি শুধুমাত্র এটি এখানে আমরা লাগিয়ে দেব। আমরা নিয়ে এখানে একটি নেট আছে, আমরা নেটটি দিয়ে নেব।
সোনামতি।
তোরা বাঙালি তো।
এই গ্রিজারের লাইনটি যে ইনস্ট্যান্ট হট ওয়াটার, এটি একটি অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। সেই আগের বারও ইনস্ট্যান্ট হট ওয়াটার যেই গ্রিজারটি লাগিয়েছি সেটিও অবশ্যই অনলাইন থেকে আনা হয়েছে। তবে এই জায়গাটা কম থাকার কারণে আমাদের একটু প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে যে বেসিনটা লাগিয়েছে, বেসিনের জন্য একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, এখানে বয়স্ক লোকেদের যারা এখানে আছেন তাদের জন্য গরম পানিটা খুবই জরুরি দরকার, যেহেতু গ্রিজের লাইন নাই, গ্রিজার এখানে বসাই নাই। তো এখান থেকে সরাসরি আমি টাইট দিয়ে দিলাম। দেখা গেল আমি যেই জামনাটি লাগিয়েছি, জামনাটি এভাবে লাগাতে হবে। লাগানোর পরে আমরা উপরের যেই অংশটা আছে, উপরের অংশটি এখন লাগাবো। এইভাবে অবশ্যই ভালোভাবে মজবুত হতে হবে, তা নাহলে কিন্তু পানি লিক করার সম্ভাবনা আছে। এখন আমি যে উপরের যেই পার্টটি আছে সেটি লাগাবো। এটি কিন্তু কোনো আমাদের ট্যাফলন টেপ ব্যবহার করতে হবে না, এটা যেহেতু এইভাবে ধরে ভিতরে জাতা দিলেই লেগে যাবে। এটা কিন্তু কঠিন কোনো বিষয় নয়, এটা শুধুমাত্র হাতেই টাইট হবে। এটি অবশ্যই মুভিং করা যায়, যেদিকে মনে চায় সেদিকে দেওয়া যাবে। হাতের বাম দিকে হচ্ছে গরম পানি স্টপ, হাতের ডান দিকে হচ্ছে ঠান্ডা পানি এবং মাঝে স্টপ। তো এখানে আমার কাজ সম্পন্ন হয়েছে। আমি এখন লাইন দিব, লাইন দিয়ে দেখব যে আমাদের কি পরিস্থিতি। তবে তারপরেও সাবধানতা অবলম্বন করতে হবে। অনেক সময় যদিও প্রবলেম থাকলে আমাদের বিদ্যুতের সমস্যা দেখা দিতে পারে, আমাদের শক আমরা খেতে পারি। তাই আমরা অবশ্যই আগে চেক করে নেব যে আমাদের এটা ঠিক আছে কিনা। তো প্রথমে আমি টেস্টারটি চেক করে নিচ্ছি, আমাদের টেস্টারে বাতি জ্বলছে। তো আমি এখন যেহেতু এটি একটি বেশি ওয়াটের লাইন, আমি এখানে সর্বপ্রথম প্লাগ লাগিয়ে দিলাম। আমি পানি ছাড়া হয়েছে। এখন আমি দেখব যে আমাদের সর্বপ্রথম আমি কিন্তু সুইচ দিইনি, এখানে সুইচ অফ আছে। আমি কিন্তু এখন অফ থাকা অবস্থায় আমি নর্মাল পানি এখানে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমার নর্মাল পানি, এখানে কিন্তু কোনো রকমের হট হবে না। তো এটা হচ্ছে স্টপ, এবং বামে যদি আমি অন করি সেটার ক্ষেত্রেও কিন্তু পানি আসছে, সেটাও ঠান্ডা পানি আসবে, এখানে কিন্তু গরম পানি আসবে না। গরম ওই সময় আসবে। আমি সুইচ এখন অন করব। তবে খেয়াল রাখতে হবে যে যেহেতু আমি টেস্টার চেক করে নিয়েছি, আমি কিন্তু লাইন অন করেছি, এখানে যেহেতু লাইন আসার প্রশ্নই আসে না। তো এটি হচ্ছে ঠান্ডা পানি, আমি অন করে দিয়েছি। এখন দেখবো গরম পানি। তবে আমি গরম পানির জন্য কিন্তু হিটার অন করেছি।
এখানে কিন্তু আমার নাম্বার উঠতেছে ফর্টি ওয়ান, ফর্টি ফাইভ, খুব দ্রুত হচ্ছে। আমি একটু বাড়িয়ে দিলাম। দেখুন পানি কিন্তু ধোয়া উঠছে। তো আমি এখন একটু চেক করব যে এখানে কোনো আমাদের বিদ্যুতের কোনো স্পর্শ আছে কি না। দেখুন এখানে কিন্তু প্রচুর গরম আসছে, কিন্তু কোনো eighty four, eighty four temperature, eighty six, eighty seven গরম হচ্ছে। মাই গড, প্রচুর গরম আসতেছে। আমি একটু ঠান্ডা পানি মিক্স করে নিই। একটু ঠান্ডা পানি মিক্স করে নিলাম। সম্ভবত ট্যাঙ্কিতে পানি অল্প। এখন দেখব নর্মাল পানি, আমরা একটু নর্মাল পানি, পানির প্রেশার এখন খুবই ভালো, খুবই পানির প্রেশার ভালো। তো আমি এখন একটু হট করব, একটু গরম আমি করতে চাই। দেখি, আমি কিন্তু গরমে দিয়ে দিলাম। গরম পানি মোটামুটি মিডিয়ামে রেখেছি। আরেকবার টেস্টার দিয়ে আমি চেক করব যে আমার পানিতে কোনো সমস্যা আছে কিনা, বিদ্যুতের কোনো স্পর্শ আছে কিনা, বা বডি শর্ট হচ্ছে কিনা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টেস্টার ভিজিয়েছি, কিন্তু কোনোভাবেই কোনো বিদ্যুতের এখানে সমস্যা নেই। পানি কিন্তু প্রচুর গরম হয়ে গেছে। তো গরমের সাথে ঠান্ডা মিলিয়ে ব্যবহার করা যেতে পারে, কোনো সমস্যা নেই, মোটামুটি ভালো। ধন্যবাদ সবাই, এভাবেই লাগাতে পারেন। এটিও একটি অনলাইনে গিজারটি আনা হয়েছে, ইনস্ট্যান্ট হট ওয়াটার। তো এটি এইভাবে লাইন করে ব্যবস্থা করা হয়েছে, যে কোনো জায়গায় স্থান স্থাপন করা যায়। এবং এটি অনলাইন থেকে আনা হয়েছে, পঁচিশশো টাকা খরচ পড়েছে। এটি ইনস্টল করার খরচ আলাদা। এটি শুধুমাত্র অনলাইন থেকে আনার জন্য পঁচিশশো টাকা তাদেরকে পে করতে হয়েছে। ধন্যবাদ।